এই গরমে যদি এত সুন্দর একটা বাটি পান্তা ভাত হয় তাহলে তো আর কথাই নেই। রাত্রে ভিজিয়ে রেখেছিলাম ভাতের মধ্যে পানি দিয়ে, তো সকালে এগুলো ভালো করে ধুয়ে তারপরে ভাতেরগুলো ভাতের মধ্যে আরেকটু পানি দিব, দিয়ে তো উপর দিকে একটু শুকনা মরিচ গুঁড়া দিলাম, তারপরে সরিষার তেল দিলাম, তারপর লবণ দিয়ে ভালোভাবে আগে চটকে নেব, মাখিয়ে নেব ভাতগুলা। তারপরে আলু ভর্তা, এইদিকে আছে আরও কারকল ভাজি, তারপরে একটা ভাজি করেছিলাম ওই যে বেগুন আর আলু দিয়ে, আর একটা হলো ভেন্ডি, ভেন্ডি ভাজি। তো সবগুলো একসাথে মিশিয়ে খেতে কিন্তু দারুণ লেগেছে, খুবই ভালো লেগেছে আমার কাছে আমার কাছে খেতে। তো আপনারা কারা কারা এই গরমের মধ্যে পান্তা ভাত ভালোবাসেন আমার মতো অবশ্যই জানাবেন। আমার কিন্তু পান্তাটা সেই লেভেলের ভালো লেগেছে। আমি এইভাবে পান্তা খেতে অনেক ভালোবাসি। তো ডিম ছিল ঘরে, ভাবছিলাম যে ডিমটা ভাজি করে নিব, তো অনেক কিছু হয়ে গেছে এর জন্য আর ডিমটা নিলাম না, তবে ডিমটা নিয়েও আমি খাই। আর সবচেয়ে ভালো লাগে আমার বাসি তরকারি যে থাকে ওই তরকারিটা দিয়ে, মাংস তরকারি হোক মাছ তরকারি হোক, মানে এভরিথিং যা কি মানে ঘরে থাকে তাই দিয়ে আমার এই সকালের পান্তা ভাতটা খেতে এত ভালো লাগে। আসলে যারা পান্তা ভাত খায় তারাই সেটার মর্ম বুঝে, আর যারা খায় না তাদের কাছে কিন্তু ভালো লাগে না। একদিন এইরকম করে খেয়ে দেখবেন, বারবার খেতে মন চাইবে।